রীলস বানাতে গিয়ে কালিয়াচকের স্কুল পড়ুয়ার মৃত্যু, পুলিশি তদন্তে চাঞ্চল্যকর তথ্য। রীলস বানানোর সময় আচমকাই ছুটে যায় গুলি, আর সেই গুলিতেই বিদ্ধ হয়ে মৃত্যু স্কুল পড়ুয়ার। মালদা জেলার কালিয়াচকে গুলিকাণ্ডে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের নাম সফি আলী। গুলিতে মৃত অষ্টম শ্রেণীর ছাত্র সামিউল ইসলামের বন্ধু সফি।
স্যার।
বলছি, এইটুকু বাচ্চার কাছে আর্মস আসলো কিভাবে?
ওইটাই স্যার আমরা বুঝতে পারছি না, কোথায় থেকে নিয়ে আসলো না আসলো আমরা কিছুই জানা যায়। ওরা দুইজনের ভিতরে ছিল, ঘরের ভিতরে ছিল, কিভাবে কি করলো না করলো আমাদের কিছু জানা নেই।
এগুলো ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে কী রকম, কোথায় থেকে কী এলো, কোথায় থেকে এলো, সেটা আমরা বলতে পারছি না।
পুলিশ কাউকে
তদন্তকারী পুলিশ কর্তা এই বিষয়ে জানান, 7 mm পিস্তল নিয়ে মৃত ছাত্র সামিউল ও তার বন্ধু সাফি রীলস বানাচ্ছিল, তারপরেই ঘটে এই ঘটনা। তদন্তকারী পুলিশ কর্তা এই বিষয়ে আরও জানান, বৃহস্পতিবার সকাল 11:30টায় এই ঘটনাটি ঘটেছে। সেই সময় বাড়িতে সামিউল ও তার বন্ধু সফি আলী বাড়িতেই ছিল। বাড়ির ছাদে রীলস বানাচ্ছিল তারা। 7 mm পিস্তল নিয়ে খেলা করছিল। হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। এরপরেই প্রতিবেশীরা বাড়িতে ঢুকে সামিউলের ক্ষত বিক্ষত রক্তাক্ত দেহ দেখতে পায়। দেহের পাশেই একটি আগ্নেয়াস্ত্র দেখা যায়।
এর থেকে একটা প্রমাণিত হচ্ছে যে এই তৃণমূল সরকারের আমলে গ্রামে গ্রামে অস্ত্র মজুত হচ্ছে, নাইলে এতটুকু বাচ্চা ছেলের হাতে অস্ত্র আসার কোনো কারণ নেই। এবং পুলিশ প্রশাসনের এখানে কি ভূমিকা, আমরা বহুবার বলা সত্ত্বেও পুলিশ প্রশাসন নীরব দর্শক হয়ে আছে এবং তৃণমূলের প্রত্যক্ষ মদতেই এই সমস্ত ঘটনাগুলো হচ্ছে।
বিজেপির রাজ্য থেকে তো অস্ত্রগুলো চলে আসছে, বিহার থেকে আসছে, মুঙ্গের থেকে আসছে, এরা অস্ত্রগুলো তো সেখান থেকেই আসছে। এনারা কি ঘুমিয়ে থাকছেন? বলতে তো পারছেন। আর এটা পুলিশ দেখছে যে কে অস্ত্র নিয়ে আসছে, কোথায় সোর্স আছে, সব দেখছে এবং সব কিছু বেরাবে। ওরা অ্যারেস্ট করেনি, বিজেপির লোকরা অ্যারেস্ট করেনি, দিল্লির পুলিশ এসে অ্যারেস্ট করেনি, পুলিশ অ্যারেস্ট করেছে আমাদের বেঙ্গলের পুলিশরা।
তড়িঘড়ি সামিউলকে চিকিৎসার জন্য স্থানীয় শ্রীরামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কর্তব্যরত চিকিৎসক সামিউলকে মৃত বলে ঘোষণা করে। মাথায় বুলেটের চিহ্ন দেখে ঘটনা ঘিরে রহস্যের দানা বাঁধে। আত্মহত্যা নাকি খুন, তা নিয়ে ধন্দে পুলিশ কর্তারা। এরপর শুরু হয় তদন্ত। কালিয়াচক থানার আইসি সুমন রায় চৌধুরীর নেতৃত্বে শুরু হয় তদন্ত। সামিউলের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়। তা খতিয়ে দেখে পুলিশ জানতে পারে টিকটক রীলস বানাতে পারদর্শী ছিল। তদন্তকারী পুলিশ কর্তা জানান, সফি আলী তার বন্ধু সামিউল ইসলামের মাথায় আগ্নেয়াস্ত্র ধরে গুলি চালায়। গুলির আঘাতেই মৃত্যু হয় অষ্টম শ্রেণীর ছাত্র সামিউল ইসলামের। মৃত ছাত্রের বাবা কালিয়াচক থানায় এই ঘটনায় লিখিত অভিযোগ করেছেন। তদন্তকারী পুলিশ কর্তা এই বিষয়ে জানান, তবে কিশোরদের কাছে কিভাবে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র এলো সেই বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ কর্তারা।